এই যে দেখেন গুড়ের এখন কি কালার হয়েছে, দেখেন সুন্দর লাগতেছে না? এই যে দেখেন গুড়ের কালার এখন প্রথম কি দেখাইলাম, মধ্যে দেখাইলাম, এখন লাস্ট পর্যায়ে দেখেন গুড়ের কত সুন্দর কালার হয়েছে এখন, এটা হচ্ছে অরিজিনাল। এই দেখেন গুড়ের কালারটা কত সুন্দর হয়েছে, কিভাবে দেখেন পরিষ্কার করতেছে তারা। এই দেখেন ইয়েটা কিভাবে পরিষ্কার করে, পুরা কালার আছে এখন গুড়ের। এই দেখেন কালারটা কত সুন্দর কালার আসছে এখন। এইভাবেই গুড় ইয়া করা হয়। দেখেন কিভাবে কত কষ্ট, প্রায় 2-3 ঘন্টা যাবত জাল দিতেছে, এইভাবে করতে হয়। আরো ধরেন আর 8-10 মিনিট পরে উঠাইবে, ওটাও পাইবেন। এখন দেখেন পুরা কালার আসছে এখন গুড়ের, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, কিছুই নেই।
একবার হাইজিন।
একবারে ধরেন <clears throat> কোনো কিছু, আমি তো এন পুরোক্ষণ দাঁড়াইছিলাম, কিছুই দেওয়া হয় না, এগুলিতে কিছুই দেয় না, এগুলি একদম ফ্রেশ গুড় এগুলি। দেখেন গুড়ের কালারটা কত সুন্দর। এখন কি পুষ মাছ চলতেছে নাকি? পুষ মাছ এখন দুই নেই একটু ইয়া মারছে তো কদিন ধরে, এই পালা যায় এই ইয়া যায়, পুরো কালার দেখেন ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এটা পুরা এক ইয়ে বইরা গেছে ময়লা, কিভাবে ইয়া করে কালারটা কত সুন্দর হয়েছে দেখেন না, অনেক সুন্দর কালার হয়েছে। আজকে তো আর বাঙ্গাই দেবেন না, হ্যাঁ
রাস্তা সম্ভবত না।
দিনই তো শেষ। দেখেন।